আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি সাদা গরুর মাংস শেয়ার করব। তো খুবই সহজ ও সিম্পল পদ্ধতিতেই এই গরুর মাংসটা রান্না করব। গরুর মাংস রান্না করার জন্য এখানে গরুর মাংস নিয়েছি দুই কেজি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, দারুচিনি, এলাচ আর লং দিয়ে দিব। তো একদম সহজ ও সিম্পল পদ্ধতিতে এই মাংসটা রান্না করব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দুই চামচ আদা বাটা দিয়ে দিলাম, আর রসুন বাটা দিয়ে দিয়েছি, আর হাফ চা চামচ জিরা বাটা দিয়ে দিয়েছি। তো আদা রসুন বাটা মিক্স করে দিয়েছি আমি দুই চামচ, আর হাফ চামচ জিরা বাটা দিয়েছি, আর পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এখন মাংসগুলি ভালো করে মেখে নিব। আর এটা একদম অল্প আর কম মশলা দিয়ে এই সাদা মাংসটা রান্না করব, আর বেশি মশলা দেওয়ার দরকার নেই। একদম সহজ ও সিম্পল পদ্ধতিতেই এই মাংসটা রান্না করব। তো মাখা হয়ে গেছে, আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো এক ঘন্টা পরে আমি চুলায় বসিয়ে দিয়েছি, দেখতে পারছেন। তো এখন একটু নাড়াচাড়া করে নিব। একদম অল্প সময়ে কিন্তু এই মাংসটা রান্না করে নেওয়া যায়, একদম সহজ ও সিম্পল পদ্ধতিতেই কিন্তু একদম হালকা মশলা দিয়ে সবচেয়ে সহজভাবেই এই মাংসটা রান্না করে নেবেন ঝটপট। তো মাংসটা এখন ভালো করে কষিয়ে নিতে হবে, ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজগুলো কিন্তু গলে গেছে। একটু পেঁয়াজ বেশি দিতে হবে এই তরকারির মধ্যে, এক্সট্রা মশলা যেহেতু বেশি দিব না, তো সেজন্য পেঁয়াজ একটু বেশি দিব, ঝোলটা যেন ঘন হয় তার জন্য। তো মাংসগুলি ভালো করে কষিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি, আর লেগে যেন না যায়, লেগে গেলে কিন্তু তরকারির কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো এইখানে আমি দুধ নিয়েছি, হাফ কেজি দুধ দিয়ে দিলাম, আর আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিব, মিষ্টি আপনাদের পছন্দ মতন দিতে পারেন, আর অল্প পানি দিয়ে দিয়েছি। তো কষানি কিন্তু মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আর বেশি পানি দিতে হবে না এই দুধে, আর ওই পানিতেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর এই মাংসের মধ্যে একটু দুধটা বেশি দিতে হবে, দুধ একটু বেশি দিবেন তাহলে এই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। এটা কিন্তু পোলাওর সাথে, তারপর নান রুটির সাথে, পরোটার সাথে খেতে কিন্তু খুবই মজা। তো কত সুন্দর কালার হয়েছে দেখতেই পারছেন। তো আর কিছুক্ষণ পরে আমি নামিয়ে ফেলবো। আপনারা পাতলা ঝোল কেমন পছন্দ করেন আপনাদের পছন্দ মতন ঝোল রাখতে পারেন। তো আমি এখন এই পর্যায়ে নামিয়ে ফেলবো, ঠান্ডা হলে কিন্তু ঝোলটা আরও ঘন হয়ে যাবে।
তো দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সাথে, পোলাওর সাথে, তারপর নান রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এইভাবে করে আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।